বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা বিএড করছো, B Ed second semester course one point two point three second half solve পেপারটা একবার দেখে নাও। টু মার্কসের কোশ্চেনগুলো দেখো। একের question, explain intervening variable of teaching task. Next question দেখো, mention two importance of maxims of teaching. তোমরা উত্তরগুলো স্ক্রিনশট তুলে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, write down two disadvantages of games as a way of teaching. Next question দেখো, write two demerits of C A M. এর পরের প্রশ্ন দেখো, next question, what is diagnostic function of teaching. Next question দেখো, what is syntax. Two মার্কসের শেষ question, what are the advantages and disadvantages of C A I. দেখো পয়েন্ট ওয়াইজ উত্তরগুলো করে দেওয়া রয়েছে, তোমরা এগুলো খাতায় লিখে নেবে। এরপরে সেকেন্ড পার্টটা দেখো, ফাইভ মার্কসের কোশ্চেন। একের question, analyse the steps of reflective level of teaching. উত্তরগুলো তোমরা দেখে নাও, তোমরা এগুলো স্ক্রিনশট তুলে নিয়ে খাতায় লিখে পড়তে পারো। এর পরের প্রশ্ন দেখো, briefly discuss the relationship of teaching with instruction and training. দেখে নাও উত্তরটা তোমরা। এর পরের প্রশ্ন দেখো, next question, write down different categories of Flanders analysis. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যতটুকু উত্তর লেখার প্রয়োজন ততটুকুই লেখা রয়েছে, তাই তোমরা এর বাইরে কিছু অ্যাড করবে না, এগুলোকেই তোমরা ভালোভাবে পড়বে। এর পরের প্রশ্ন দেখো, next question, discuss the features of skills of questioning in classroom teaching. দেখে নাও উত্তরটা। এরপরে দেখো ফাইভ মার্কসের last question, briefly discuss social system and principle of reaction of advance organizer model. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে নাও উত্তরটা তোমরা। এরপরে দেখো টেন মার্কসের কোশ্চেন আসে। একের কোশ্চেন দেখো, what is advance organizer model, discuss briefly about the components of advance organizer model and mention its two advantages. দেখে নাও উত্তরটা তোমরা। তোমাদের যদি সমস্ত কিছু পিডিএফ লাগে অবশ্যই তোমরা পেড গ্রুপে জয়েন করতে পারো, সেই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করতে পারো। তোমরা ভিডিওর নিচেও কমেন্ট করে জানাতে পারো, তাহলেই হবে, আমরা কন্ট্যাক্ট করে নেব তোমাদের সাথে। এবার দেখো এটা শেষ question, what is task of teaching, explain the role of different variables in task of teaching. খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, দেখে নাও উত্তরটা তোমরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর এই সলভ পেপারটা অবশ্যই বন্ধুদেরকে তোমরা একবার শেয়ার করে দেবে।